পুরো দায়টা প্রধানমন্ত্রীর উপর দিতে যাচ্ছেন এবং সেটাই দিয়েছেন, কারণ তারা জানে যে প্রধানমন্ত্রী আর দেশে ফিরবে না, তো তাদেরও কিন্তু বেঁচে ফেরার কোনো উপায় নেই। তো এই জায়গায় আসলে তাদের করার কিছু নাই। আজকে দৈনিক ইত্তেফাকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেই নিউজের হেডলাইনটা এমন ছিল যে রিমান্ডেতে উল্টো প্রশ্ন ছুড়েছেন সাবেক আইনমন্ত্রী। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আপনারা জানেন যে দশ দিনের রিমান্ডেতে আছে, তার এখন আজ চার দিন চলছে। রিমান্ডের যে প্রশ্ন, সেই প্রশ্নে তিনি হাসছেন এবং তিনি জিজ্ঞাসা করছেন কে নতুন বিচারক হিসেবে নিয়োগ পেয়েছেন বা সামনে কে নিয়োগ পাবেন, বা উল্টো প্রশ্ন আরও তিনি ছুড়ে দিচ্ছেন যারা তাকে রিমান্ডে নিচ্ছেন তাদের উপর। তো এই হচ্ছে পরিস্থিতি। তো দৈনিক ইত্তেফাকে আজকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, তো সেই নিউজে কি লেখা আছে সেটি আমি আপনাদের পড়ে শোনাবো। বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতে দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। মানে তিনি তার পুরো সব দোষ প্রধানমন্ত্রীর উপর চাপিয়ে দিচ্ছেন, মানে তার কোনো দোষই নেই এই জায়গায়। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন, যারা সরাসরি কিলিং এর অংশ নিয়েছে তাদের ধরুন। তো এই জায়গায় তিনি উল্টা প্রশ্ন করছেন ডিবি অফিসারদের। এটা খুবই হাস্যকর। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল হাসান। আপনারা জানেন যে মেজর জেনারেল জিয়াউল হাসান যিনি রয়েছেন তিনি কিন্তু এয়ারপোর্টে ধরা খেয়েছেন এবং তাকে কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলায় মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে রিমান্ডে রয়েছেন। এ বিষয়ে যুগান্তর একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে জানা যায়, গত ষোলোই আগস্ট নিউ মার্কেট এলাকায় পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সহিংসতা সৃষ্টির নৈপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। তো দেখেন, মানুষ বিপদে পড়লে অনেক কিছু করে। এই জায়গায় তারা পুরো দায়টা প্রধানমন্ত্রীর উপর দিতে যাচ্ছেন এবং সেটাই দিয়েছেন, কারণ তারা জানে যে প্রধানমন্ত্রী আর দেশে ফিরবে না, তো তাদেরও কিন্তু বেঁচে ফেরার কোনো উপায় নেই। তো এই জায়গায় আসলে তাদের করার কিছু নাই, সেই জন্য তারা প্রধানমন্ত্রীর উপর সব দায় দিয়ে দিচ্ছে।
তারা বলেছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নে প্রচেষ্টা চালিয়েছি, তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এরই মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পিছনে তাদের দায় স্বীকার করলেও এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেপ্তার ব্যক্তিরা। তো তারা দায় স্বীকার করেছে যে তারা এইসব কার্যক্রমের সাথে যুক্ত এবং তারা কিন্তু সেটা মেনেও নিয়েছেন। আনিসুল হক সব ধরনের অপরাধ কিন্তু প্রধানমন্ত্রীর উপর চাপিয়ে দিয়েছেন যে প্রধানমন্ত্রী তাকে নির্দেশনা দিয়েছেন, তিনি সেই নির্দেশ অনুযায়ী চলেছেন, মানে তিনি একজন ফেরেশতা, মানে তার কোনো দোষই নেই এ জায়গায়, তিনি এর সাথে কোনো যুক্ত নয়। তো যাই হোক, এমন আরো গুরুত্বপূর্ণ সব নিউজগুলো ভিডিও আকারে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের একটি পেজ রয়েছে সেটিও আপনারা ফলো করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।